ইমাম হুসাইন কে ছিলেন? যে ইমাম হুসাইন কারবালার ময়দানে সবাইকে কাটিয়ে দিলেন, জোরে বলো। এ ইমাম হুসাইন, বেরাদার বন্ধুগণ ভাই, সবাইকে বলেছিলেন যে আজকের রাতটা তোমরা শেষবারের মতন ইবাদত করে নাও। নাকি এখানে ছেড়েছিলাম? হ্যাঁ? আজকের মতো তোমরা শেষবারের মতন ইবাদত করো। মা শেহেরবানু স্বপ্ন দেখেছেন, স্বপ্নর মাধ্যমে দেখছে ঝাড় লাগাচ্ছেন ফাতেমা, যে আগামী কাল আমার বেটা হুসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে। বেটিরে, এই জন্য আমি কি করতেছি, এই জন্য আমি ঝাড় লাগাচ্ছি, এই জন্য আমি পাথরগুলোকে উঠিয়ে দূরে সরিয়ে দিচ্ছি। দোস্ত বন্ধুগণ ভাই বাবাজি, আপনার এইভাবে আসুন, রাত কেটে যায়, ফজরের আজান হয়ে যায়, এরা সবাই বেড়াদার জামাত করে, জামাতের সাথে নামাজ পড়ে, এটাই তাদের শেষ নামাজ ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ ভাই, এটাই তাদের আপনার শেষ জামাত ছিল, শেষ জামাত। মুআজ্জাজ সামাইনে কেরাম, জামাত শেষ হলো, নামাজ পড়ার পরে ইমাম হুসাইন কি করলেন? ইমাম হুসাইন আপনার চলে গেল 22,000 আপনার লস্করের মাঝখানে, সেখানে গিয়ে ডেকেছিলেন আপনার আমরা বিন সাদ, আসো একটু দেখে যাও, আমি আপনার হুসাইন এসেছি, একটু শোনো, তোমরা সবাই আসো, এই আপনার সীমার জুলজৌশান তুমিও আসো। সবাই আপনার বেড়াদার আসলেন। ইমাম হুসাইন বক্তব্য দিচ্ছিলেন, বক্তব্য কি বক্তব্য দিচ্ছিল? ইমাম হুসাইন বলেছিল, শোনো, হয়তো তোমরা আমায় চিনতে পারোনি, চিনে নাও আমাকে, জোরে বলো। ইমাম হুসাইন বলেছিল, এ সীমার, এ আমরা বিন সাদ, তোমরা হয়তো আমাকে চিনতে পারোনি, আমাকে তোমরা চিনে নাও, চিনে নাও, আমি হলাম শেরে খোদা হযরতে আলীর বেটা হুসাইন। জোরে বলো।
আমি হলাম আলীর বেটা, আমার আব্বার কাছে আপনার থাকবে কি? জান্নাতের টিকাট বন্টন করবে আমার আব্বা আলী। যাকে জান্নাতের টিকাট দেবে সে জান্নাতে যাবে, আর যাকে দেবে না সে জান্নাতে যেতে পারে না। দোস্ত বন্ধুগণ ভাই, আরো বলেছিলেন, তুমি হয়তো আমাকে চিনতে পারোনি, আমি হলাম আপনার তার বেটা, যে আমার মা ফাতেমা, যে ফাতেমা সমস্ত নারীদের সর্দারিনী হবে, আমি হব তার আপনার নওয়াসা, তার জানের জান, তার প্রাণের প্রাণ, কলিজার টুকরা আওলাদে রাসূল। আমি হলাম হুসাইন, রাসূলুল্লাহর নওয়াসা, যে নবীর কাছে জান্নাতের চাবি থাকবে, যে নবী আপনার শাফাআত করে জান্নাতে পাঠাবে, আমি হলাম তার আপনার নওয়াসা। যদি তোমরা চিনোনি, এখনো আমি হুসাইনকে চিনে নাও, এখনো তোমরা আমি হুসাইনকে চিনে নাও, এখনো আপনার চোখ তোমরা সাবধান হয়ে যাও। দোস্ত বন্ধুগণ ভাই, কথাটা আপনার শুনতে নাই। তারা বলেছিলেন, হুসাইন তুমি কি ভয় পেয়ে গেছো নাকি? যদি ভয় পেয়ে থাকো তাহলে তুমি চলে আসো আমাদের দলে। যদি তুমি ভয় পেয়ে থাকো তাহলে আপনার ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করে নাও। বাবাজি বন্ধুগণ ভাই, কথাটা শুনতে নাই। হুসাইন বলেছিলেন, শোনো রে, আমি তোদের ভয় পাইনি, আমি ভয়ের জন্য এসেছি এমন কথা নয়। আমি আপনার ইয়াজিদকে তো কোনোদিন খালিফা মানব না, তবে আমি বক্তব্যটাই জন্য রাখলাম কেন তোমরা কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে হয়তো তোমরা এটা বলতে, আল্লাহ আমরা তো হুসেনকে চিনতাম না, হুসেনকে জানতাম না, যদি হুসেনকে আমরা চিনতাম এ ব্যবহারটা করতাম না। এই জন্য।